আমি লাইফে অনেক স্টুডেন্ট দেখছি, দেখতাম অলওয়েজ কোচিং এ টপ করতো, কিন্তু সামান্য কিছু ভুলের কারণে DhakaUniversity চান্সই পায়নি। আমাকে তোমরা অনেকেই ইনবক্সে বারবার একটা প্রশ্ন করতেছো যে ভাইয়া শেষ সময় এসে মাথায় তো আর কিছু ঢুকতেছে না, এখন কি করব, কিভাবে পড়বো? আমি তোমাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার আগে একটা গল্প বলি। দুইজন ব্যক্তিকে অফার করা হলো যে এই জমিটা ফজর থেকে মাগরিব পর্যন্ত তুমি যতটুকু দৌড়িয়ে আসতে পারবা সবটুকু তোমার, কিন্তু শর্ত হলো অবশ্যই তোমাকে যেখান থেকে শুরু করতেছো স্টার্টিং পয়েন্ট ওইখানে ব্যাক আসতে হবে। তখন দুইজনে দৌড় শুরু করলো। একজন কিছুক্ষণ দৌড়ানোর পরে আবার তিনি তার জায়গায় চলে আসলো। আর একজন করলো কি, আসরের আজান পর্যন্ত বা সময় পর্যন্ত দৌড়াতেই আছে, তখন তিনি ব্যাক করা শুরু করলো, কিন্তু মাগরিব হওয়ার আগেই সে তার যে যেখানে স্টার্টিং পয়েন্ট ছিল এখানে ব্যাক করতে পারেনি। তাহলে সে ভাব প্রথমে হয়তো ভাবতেছিল যে আমি আরো দৌড়াবো আরো দৌড়াবো, কারণ কি যত বেশি দৌড়াবো তত জমি কি আমার। তাহলে এখন চিন্তা করো, তোমরা যদি অনেকেই ভাবো যে আরো পড়তেছি আরো পড়বো আরো পড়বো, কিন্তু শেষ পর্যন্ত পড়তে পড়তে বা রিভিশন দিয়ে তোমাদের যেখান থেকে শুরু করছিলে এই পর্যন্ত যদি ব্যাক না আসতে পারো, তাহলে কিন্তু তোমার আলটিমেটলি তোমার যে মেইন পারপাস, মেইন যে গোল, এটা কিন্তু ব্যর্থ হবে। তোমাদের এখন যে বিষয়গুলো পরামর্শ দিব তার মধ্যে সর্বপ্রথম পরামর্শ হবে শেষ সময় এসে একটা নতুন ওয়ার্ড, একটা নতুন সেন্টেন্স মাথায় ঢোকানো যাবে না। যতটুকু পড়ছো ওইটা এগেইন অ্যান্ড এগেইন জাস্ট রিভিশনটা দাও। তুমি যদি বাংলা এবং ইংলিশের দিকে লক্ষ্য করো তাহলে দেখবা প্রিভিয়াস ইয়ারগুলোতে DhakaUniversity র রিটেন পার্ট থেকে সব থেকে বেশি প্রশ্ন আসছে। তোমার কাজ হবে কি, যতটুকু শেষ করছো এখন পর্যন্ত ওইটাকে এগেইন অ্যান্ড এগেইন রিভিশন দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার থাকা। Because পরীক্ষার হলে একটা বিষয় মানুষ সব থেকে যেটা ঝামেলা হয় সেটা কনফিউজড ক্রিয়েট হয় মাথার মধ্যে, যে এইটার উত্তর এটা হবে নাকি এটা হবে, এটা তো আমি পারতাম, ঠিক আছে। এই জন্য পরীক্ষার হলে যেন কনফিউজটা ক্রিয়েট না হয়, এই জন্য তোমার এগেইন অ্যান্ড এগেইন রিভিশন দিয়ে ওই বিষয়গুলো মাস্ট বি কনসেপচুয়ালি কি ক্লিয়ার থাকতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো, এখন কিন্তু আর আগের মতো যে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা পড়ার সময়টা নাই, ঠিক আছে। আমি অনেককে দেখছি DhakaUniversity পরীক্ষার শেষ দিন পর্যন্ত সর্বোচ্চ পরিশ্রম করতে গিয়ে অসুস্থ হয়ে গেছে, ঠিক আছে। এজন্য শেষ সময়ে সুস্থ থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এজন্য এখন কিন্তু যেহেতু নতুন করে পড়তেছো না, এক্সট্রা প্রেশার নেওয়া যাবে না। মাথাকে যত বেশি প্রেশার রিলিজ করতে পারবা তোমার অ্যাডমিশন জার্নিটা বা DhakaUniversity পরীক্ষাটা তত ভালো হবে। অনেকেই পাশ করে, কিন্তু আসন কয়টা বলো তো? মাত্র আটশো সাতচল্লিশটা, তাই না? তাহলে এই যে অনেকে পাশ করার পরেও চান্সটা পাইলো না বা সিট একটা পাইলো না, মেইন কারণ কি জানো? রিটেন। কারণ অনেকেই এমসিকিউ তো টপ করছে কিন্তু রিটেনে খুবই কম মার্ক পাইছে, তাই না? তখন দেখা যাবে যে মেরিটটা অটোমেটিক্যালি পিছিয়ে গেছে। তাহলে যেহেতু আমাদের কোচিংগুলোতে বা আমাদের রিটেন পার্টটা কিন্তু সেইভাবে ফোকাস দেওয়া হয় না। তাহলে এখন তোমার কাজ হবে যে ল্যাকিংস পার্টগুলো রয়েছে রিটেনের, ওইগুলো খুঁটে খুঁটে কি ক্লিয়ার করা, ঠিক আছে? তাহলে তুমি যদি এমসিকিউ এবং রিটেনে ব্যালেন্স একটা মার্ক নিয়ে আসতে পারো, তাহলে অটোমেটিক্যালি তুমি দেখবা একটা আসন তোমার জন্য DhakaUniversity বরাদ্দ করে দিয়েছে। সর্বশেষ যে বিষয়টা বলবো সেটা হলো পরীক্ষার আগের দিন যত দ্রুত ঘুমানো যায় তোমার জন্য তত ইফেক্টিভ হবে। কারণ তোমার একটা কথা বারবার বললাম যে নার্ভাসনেসের যে বিষয়টা, তুমি যদি পরীক্ষার আগের দিন অনেক রাত পর্যন্ত পড়লা, কিন্তু পরের দিন গিয়ে পরীক্ষা হলে দেখা যাচ্ছে ঘুমের একটা রেশ চলে আসছে কিংবা নার্ভাসনেস চলে আসছে, তখন কিন্তু এতদিন যে পড়লা সবকিছু মাটি হয়ে যাবে। এজন্য এতদিন তুমি যেটা শেষ করতে পারোনি ওই এক রাতে সেটা কি শেষ হবে না। তোমাকে বারবার বলতেছি, তুমি পরীক্ষার আগের দিন রাতে যত দ্রুত সম্ভব ঘুমিয়ে যাবা এবং পরীক্ষার দিন সকালে উঠেই ফ্রেশনেস নিয়ে একটা ভাব নিয়ে উঠে সুন্দরভাবে গোসল করে পরীক্ষা হলের দিকে বা তোমার যেখানে সিট পড়ছে সেদিকে যাবা। পরীক্ষার হলে যাওয়ার আগে একটা কিছু দেখার দরকার নাই। আর যাওয়ার সময় দেখবা অনেকেই কি সিএনজিতে, আবার অনেকেই বসে বসে বা পরীক্ষার হলে ঢোকা আগ পর্যন্ত কি পড়তে আছে পড়তে আছে। এগুলো দেখে হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ ও শেষ করতে পারেনি বলে এখনো পড়া লাগতেছে, অথচ তুমি এই বিষয়টা কি আগে শেষ করে ফেলছো। তুমি পরীক্ষার হলে ঢোকার পরে ওই পরিবেশের সাথে একটা খাপ খাওয়ানোর ব্যবস্থা করবা, ঠিক আছে? আর তুমি যে মডেল টেস্ট যেভাবে দাও, তো তোমার পছন্দের সাবজেক্ট দিয়ে যে এমসিকিউ দেখানো শুরু করো, ওই রুলসটাও কি ওখানে ফলো করবা। কারণ তুমি যদি তোমার সহজ সাবজেক্ট দিয়ে DhakaUniversity-র প্রশ্ন দেখানো শুরু করো, দেখবে তোমার কি কনফিডেন্স অত গ্রো করতে আছে, গ্রো করতেই আছে, ঠিক আছে? এই সিকোয়েন্সগুলো ফলো করো, তাহলে আশা করি DhakaUniversity শুধু তুমি চান্সই পাবা না, একটা টপ রেজাল্ট তুমি করতে পারবে।